কম প্রাইসে দারাজ থেকে এই প্রোডাক্টগুলো কিনে আমরা প্রতিনিয়তই প্রতারিত হচ্ছি। রিসেন্টলি আমি দারাজ থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করি। প্রোডাক্টগুলো দেখে আমার মনে হয়েছে এগুলো আমার জন্য ইউজফুল হবে, কিন্তু এগুলো প্রপার সেট করতে আমার অনেকটা বেশি ভোগান্তি ফেস করতে হয়। কি কিনেছি অবশ্যই আপনাদের দেখাবো এবং এর পাশাপাশি এই প্রোডাক্টগুলো কেনার আগে অবশ্যই আপনারা যে বিষয়গুলো মাথায় রাখবেন সেটাও আমি বলে দেবো। প্রোডাক্টগুলোর প্রাইস খুব রিজনেবল ছিল বলেই মূলত কিনেছিলাম। প্রথমেই বলি এই হ্যাঙ্গিং হোল্ডারটি, এটা প্রাইস নিয়েছিল অনলি ৪৫ টাকা, কিন্তু ট্রাস্ট মি এটা সেট করার জন্য তারা কোনো কিছুই দেয়নি। বোথ সাইড টেপ বা অন্যান্য স্টিকার দিয়েও কিন্তু এটা কোনোভাবে লাগানো যায় না, ড্রিল করে এটাকে সেট করতে হবে। তবে এটার কোয়ালিটি খুবই ভালো। তারপরে নিয়েছি দুইটা wall hanging kitchen and bathroom shelf. দুইটার কোয়ালিটি খুবই ভালো ছিল, কোনো রকম ড্যামেজও ছিল না। কিন্তু এটি সেট করার জন্য দুটি ওয়াল স্টিকার দিয়েছিল, আর এই ওয়াল স্টিকারগুলো এত বেশি হালকা যে এর ভিতরে যাই রাখি না কেন তাই পড়ে যাচ্ছে। তবে এটার প্রাইস এবং কোয়ালিটি খুবই ভালো ছিল। আমি কিন্তু মূলত ড্রিল করে এটাকে সেট করেছি। সত্যি বলতে খুব কাজের একটা জিনিস, তবে এই স্টিকারগুলো দিয়ে কোনোভাবেই এটা আটকে থাকে না। এটা প্রাইস ছিল ৬২ টাকা করে পার পিস। তারপর নিয়েছি এই কিচেন সোপ অর্গানাইজারটি। এটা কিন্তু খুবই কাজের একটি জিনিস। এটি মূলত ভিম সোপ রাখার জন্য। পানির আশেপাশে থাকলে আসলে ভিম সোপটা অনেক বেশি ওয়েস্ট হয়। এটা ইউজ করলে ভিম সোপ কম ওয়েস্ট হয়। প্রাইস অনলি ৮৫ টাকা। তারপর নিয়েছি এই কাটারটি। এটার বডি কিন্তু স্টিল বডি ছিল, আর এর সাথে ৬ পিস ব্লেড দিয়ে দিয়েছিল এক্সট্রা। এটার প্রাইস নিয়েছিল ৮৫ টাকা। এটা খুবই ধারালো, ইজিলি যে কোনো জিনিস কাটা যাবে। তারপরে রয়েছে ২ লেয়ারের একটি ওয়াইফাই রাউটার স্ট্যান্ড। এই স্ট্যান্ডগুলো কিন্তু পার্ট বাই পার্ট সেট করতে হয়। তবে হাস্যকর বিষয় হচ্ছে এটি সেট করার জন্য যে দুইটা স্ক্রু দিয়েছে এগুলো দিয়ে কোনোভাবেই এটা সেট করা যায় না। আসলে এর ক্ষেত্রেও আবার ড্রিল করে আমাকে মূলত এটা সেট করতে হয়েছে। তবে এটির কোয়ালিটি খুবই ভালো। প্রাইস নিয়েছিল অনলি ১৬৫ টাকা। এটা দিয়ে ওয়াইফাই রাউটারটি আলাদা কোনো জায়গায় সেট করে রাখলে দেখতে খুব সুন্দর লাগে। এখন আসি লাস্ট প্যাকেট আনবক্সিং এ। এটাতে ছিল উডেন পলিশ কালার। যে কোনো ফার্নিচারে এটাকে ইউজ করা যায়, শুধুমাত্র কালার এবং চকচকে ভাব ধরে রাখার জন্য। মূলত এর ভিতরে দুইটি বক্স রয়েছে, একটি হচ্ছে কালারের জন্য, আরেকটি হচ্ছে ফিনিশিং চকচকে ভাব আনার জন্য। প্রাইস নিয়েছিল অনলি ৮৫ টাকা। কোয়ান্টিটি বেশ ভালোই ছিল আর কোয়ালিটিটাও ভালো। তবে এটি কিন্তু উড কাঠ বা পার্টেক্সের কোনো ফার্নিচার ইউজ করা যায় না, অনলি কাঠে ফার্নিচার ইউজ করতে হয়। তো এই ছিল আজকের মূলত সবগুলো প্রোডাক্ট রিভিউ। সবগুলো প্রোডাক্টই কিন্তু মূলত গুণে মানে ভালো, প্রাইসের দিক থেকেও ভালো। তবে তাদের দেখানো মতো স্টিকার দিয়ে কোনোভাবে এগুলোকে সেট করা যায় না, বা যেমনটা আমরা দেখি ঠিক সেভাবে ইউজ করা যায় না। এই কম প্রাইসের জিনিসগুলোকে সেট করতে হলে আপনাকে নিজেকে আরেকটু ভাবে মডিফাই করতে হবে। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। যে যেখান থেকে।